নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে সামনে কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট, আর এই সময় সাধারণ মানুষের মন জয় করার জন্য কিন্তু মূলত মমতা সরকার আর মোদী সরকার কিন্তু একের পর এক নতুন নতুন প্রকল্প আনছে। আর এই সমস্ত প্রকল্পগুলি থেকে কিন্তু সাধারণ মানুষেরই সুবিধা হচ্ছে। ইতিমধ্যে বন্ধুরা, যেসব প্রকল্প চালু করা হয়েছে তাদের মধ্যে কিন্তু অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে নানা ধরনের টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। যেমনটা আপনারা কিছুদিন আগে লক্ষ্য করেছেন যে টুয়েলভের ছাত্রছাত্রীদের কিন্তু ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হয়েছিল। আর এরই সঙ্গে কিন্তু বন্ধুরা এবার সারা জীবনের জন্য কারেন্টের বিল মকুব করার জন্য মমতা সরকার নতুন একটা প্রকল্প শুরু করে দিয়েছে। আর ঠিক এইরকমই কিন্তু নতুন নতুন অনেক প্রকল্প শুরু করা হয় যেগুলিকে কার্যকরীয় করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আরও নতুন ষাটটি প্রকল্প নিয়ে আপনাদের জানাবো যেগুলিকে রাজ্য সরকার আর কেন্দ্র সরকার মিলে ভোটের আগেই কিন্তু চালু করে দিয়েছে। আর বন্ধুরা, এই সমস্ত প্রকল্পগুলি থেকে কিন্তু আপনাদের পরিবারে একটি মহিলা থেকে শুরু করে যে কোনো পুরুষ, এরই সঙ্গে ছোট বাচ্চা থেকে শুরু করে একটা প্রাপ্তবয়স্ক মানুষ পর্যন্ত কিন্তু সবার জন্যই কোনো না কোনো প্রকল্প রয়েছে। আর বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে এই সময় কিন্তু যে কোনো প্রকল্পের কাজ খুব তাড়াতাড়ি করে দেওয়া হচ্ছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে সেই প্রকল্পের টাকা। তার কারণ কিন্তু বন্ধুরা সামনেই বিধানসভা ভোট, আর এই সময় মানুষের মন জয় করার জন্যই এত সব প্রকল্প শুরু করতেছে সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পে আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, এরই সঙ্গে আপনার কি যোগ্যতা থাকা দরকার, আর কোন প্রকল্প থেকে আপনারা কত টাকা পাবেন, সবটাই আপনাদের আমি বুঝিয়ে বলে দেবো। তবে বন্ধুরা, যদি আপনারাও এই প্রকল্পের সুবিধাগুলি পেতে চান, যদি আপনারাও এই প্রকল্প থেকে টাকাগুলি পেতে চান আপনাদের ব্যাংকে, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা এক এক করে সবকটি প্রকল্প সম্পর্কে জেনে নেব। প্রথম প্রকল্পটি হচ্ছে বাচ্চাদের জন্য। মূলত মুখ্যমন্ত্রী রাজ্যের প্রতিটা বাচ্চার সুস্থ ও স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য এই প্রকল্পটি শুরু করেন। আঠারো বছর বয়স পর্যন্ত শিশুর হার্টের জটিল চিকিৎসার জন্য আর্থিক সাহায্য করে থাকে রাজ্য সরকার। কলকাতার দুইটি সরকারি ও ছয়টি বেসরকারি হাসপাতালে এই সুবিধাটা পাওয়া হয়ে থাকে। পরবর্তী প্রকল্পটির নাম হচ্ছে জয় জোহার বা তপশিলি বন্ধু পেনশন প্রকল্প। এই প্রকল্পে ষাট বছর বা তার বেশি বয়সী তপশিলি জাতি ও আদিবাসী সম্প্রদায়ের মানুষদের রাজ্য সরকারের তরফ থেকে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হয়। এই প্রকল্পে আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকেও আবেদন করতে পারবেন অথবা আপনাদের এসডিও বা বিডিও অফিসে গিয়েও সহজেই আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপর দেখে নেব পরবর্তী প্রকল্প, যেটার নাম হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা। মূলত দুয়ারে সরকার ক্যাম্প থেকে সহজেই আবেদন করতে পারবেন, বা যদি আবেদন না করে থাকেন সেক্ষেত্রে এসডিও বা বিডিও অফিসে আবেদন করতে পারবেন। এটার জন্য আপনার ভোটার কার্ড আর আধার কার্ডটাকে অবশ্যই নিয়ে যেতে হবে। যোগ্য আবেদনকারীকে মাসিক এক হাজার টাকা করে পেনশন দেওয়া হয়ে থাকবে। বন্ধুরা, পরবর্তী প্রকল্পটির নাম হচ্ছে সমাজ সাথী। মূলত এই প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা বিনামূল্যে কুড়ি হাজার টাকার বীমা পরিষেবা পাবে। বন্ধুরা, যদি আপনাদের পরিবারের কোনো মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকে সেক্ষেত্রে তারা কিন্তু এই টাকাটা সহজেই তুলতে পারবেন। এখানে দেখুন আরও কি বলা হয়েছে, দুর্ঘটনাজনিত কারণে যদি হাসপাতালে ভর্তি হয় সেক্ষেত্রে ষাট হাজার টাকা এবং ডি কেয়ার বিভাগে চিকিৎসার জন্য পাঁচ হাজার টাকা, হাসপাতালে ভর্তিকালীন অবস্থায় প্রতিদিন একশো টাকা করে, দুর্ঘটনায় মৃত্যু সদস্য বা সদস্যের সন্তানের পড়াশোনার জন্য এছাড়াও কুড়ি হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এরই সঙ্গে বলা হয়েছে এই যোজনায় আবেদন করলে একটি স্মার্ট কার্ড দেওয়া হয়, সেই কার্ডের মাধ্যমে আপনারা এত সব সুবিধা পাবেন। তো বন্ধুরা, মূলত কিন্তু এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকা একদম আবশ্যিক। বন্ধুরা, পরবর্তী প্রকল্পটির নাম হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা। মূলত এই যোজনায় বলা হয়েছে যে এই প্রকল্পে সর্বাধিক কুড়ি হাজার টাকা চিকিৎসা সংক্রান্ত আর্থিক সহায়তা করা হয়। দুর্ঘটনার কারণে যদি আবেদনকারীর মৃত্যু হয় সেক্ষেত্রে পরিবারকে দুই লক্ষ টাকা এবং সাধারণ মৃত্যু হলে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয় আবেদনকারীর পরিবারকে। এছাড়াও আবেদনকারীর সন্তানরা যদি একাদশ বা দ্বাদশ শ্রেণীতে যদি পড়াশোনা করে সেক্ষেত্রে চার ও পাঁচ হাজার টাকা দেওয়া হয়। স্নাতক স্তরে পড়াশোনা শেষ করার পর যদি মেয়েদের বিয়ে না হয় সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হয়। এছাড়াও পলিটেকনিকে দশ হাজার টাকা দেওয়া হয় আর মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে থাকলে সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা দেওয়া হয়। আইআইটি ও স্নাতক স্তরের জন্য এক্সট্রা করে আরও ছয় হাজার টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পে আবেদন করার ফর্ম আপনারা এসডিও বা বিডিও অফিস থেকে পেয়ে যাবেন।